আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন টিউটোরিয়াল ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা Topfx ব্রোকারে অ্যাকাউন্ট করব, দেখব কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং ফুল ভেরিফাই করতে হয়। তো Topfx Broker নিয়ে ভবিষ্যতে আরও ভিডিও তৈরি করব, বিশেষ করে এখানে ডিপোজিট, উইথড্রয়াল কিংবা ব্রোকারটা কেমন ইত্যাদি বিষয়গুলোতে আমরা হচ্ছে ভবিষ্যতে জানার চেষ্টা করব। চলুন আজকে আমরা প্রথমেই হচ্ছে একটা লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করি। ওকে, তো শুরুতেই যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুটো অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে লাইভ অ্যাকাউন্ট। তো আমরা ওপেন লাইভ অ্যাকাউন্টে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমাদের সামনে বেশ কিছু অপশন চলে আসবে। তো এখানে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, তো ইংলিশ আছে এটাই থাক। আমি হচ্ছে আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিব। তো আমি ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিচ্ছি। এখানে আমার ইমেলটা দিয়ে দিব। আচ্ছা, ইমেল দেওয়ার পরে আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা আমাদের কান্ট্রি সিলেক্ট করব। তো কান্ট্রিটা অবশ্যই আমরা বাংলাদেশ রাখবো। বাংলাদেশ থেকে করলে বাংলাদেশ, অন্য কোনো কান্ট্রি হলে সেইটা। এখানে আমাদের ফোন নাম্বার দিয়ে দিব। তো এখানে যেহেতু প্লাস ডাবল এইট জিরো আছে, সো এখান এখান থেকে হচ্ছে ওয়ান থেকে শুরু করতে হবে। ওকে, তো এই সব কিছু দেওয়ার পর আমরা এখান থেকে ট্রেডিং প্ল্যাটফর্ম সিলেক্ট করব। এখানে ওদের বেশ কিছু ট্রেডিং প্ল্যাটফর্ম যেমন M T four, M T five, C trader এগুলো রয়েছে। তো এখান থেকে আমরা এমটি ফাইভ, বর্তমানে এমটি ফাইভটা বেশ জনপ্রিয়, তো এমটি ফাইভটা সিলেক্ট রাখছি। তো অ্যাকাউন্ট ক্যাটাগরি, এখানে বেশ কিছু অ্যাকাউন্ট ক্যাটাগরি রয়েছে। এর ভেতরে আপনারা হচ্ছে পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট ডিপোজিট বোনাস একটা ক্যাটাগরি রয়েছে। তো আপনারা যদি এই ডিপোজিট বোনাস হান্ড্রেড পারসেন্ট এটার করেন, এখানে আপনারা হান্ড্রেড পারসেন্ট ডিপোজিট বোনাস পাবেন, অর্থাৎ একশো ডলার ডিপোজিট করলে আরও একশো ডলার বোনাস পেয়ে যাবেন। তারপরে প্রো, জিরো স্প্রেড ইত্যাদি বিভিন্ন ক্যাটাগরির ডিপোজিট রয়েছে। যারা প্রো কিংবা জিরো নিয়ে ইতিমধ্যেই অন্যান্য ব্রোকারে কাজ করেছেন তারা জানেন যে এগুলোর সুবিধা কি। এখানে স্প্রেডটা কিছু কম থাকবে। আর হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট বোনাসে এটাও বেশ ভালো কাজ করবে, ডিপোজিট বোনাসটা পাবেন। সো এখান থেকে আমি ডিপোজিট হান্ড্রেড পার্সেন্ট বোনাস এটা সিলেক্ট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতেছি। ওকে, তো এই সব কিছু করার পরে আমরা হচ্ছে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখন আমি যেটা করব, একটা ট্রেডিং অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখানে আমি এই যে লাইভ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এইটায় ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দুটো অপশন আমরা পাবো। আমরা এখানে লাইভ অ্যাকাউন্টে ক্লিক করব, ওপেনে লাইভ অ্যাকাউন্ট। ওকে, তো এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আবারও নতুন করে বেশ কিছু পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, বিশেষ করে ডেট অফ বার্থ দিতে হবে। যেহেতু I D or passport, I D card হলে আইডি কার্ডের নাম্বার, পাসপোর্ট হলে পাসপোর্টের number, address, city, zip code, phone number ইত্যাদি, অর্থাৎ পার্সোনাল যে ইনফরমেশনগুলো এখানে নতুন করে আবারও দিতে হবে, যেটা দেখা যাচ্ছে। তো এরপরে এখানে এডুকেশনাল স্ট্যাটাস থেকে শুরু করে সব ধরনের যে ইয়াগুলো এগুলো দিতে হবে। তো আমি একে একে এগুলো সব ফিল আপ করে নিচ্ছি। আমি হয়তোবা নিরাপত্তার স্বার্থে আমি এখানে কিছু অপশন হাইড রাখবো, আপনারা এইগুলো আপনাদের দিতে হবে, অর্থাৎ আপনাদের পার্সোনাল ইনফরমেশন যা আছে তাই এখানে দিয়ে রাখবেন। ওকে, অর্থাৎ আপনার জন্ম তারিখ, আপনার আপনি যেই ডকুমেন্ট সাবমিট করবেন, ন্যাশনাল আইডি কার্ড কিংবা পাসপোর্ট যেটাই করেন না কেন সেটার নাম্বারটা এখানে দিবেন, আপনার অ্যাড্রেস যেটা যেটা দিয়ে আপনি ভেরিফাই করেছেন বা করবেন সেটা দিবেন, হ্যাঁ, সিটি বা আপনার পোস্ট কোড, ফোন নাম্বার দিবেন, আপনার এডুকেশনাল স্ট্যাটাস দিবেন, আপনার চাকরি বাকরি কি করেন সেটা সম্পর্কে এখানে সিলেক্ট করবেন, বিজনেস থাকলে সেটার ইনফরমেশন দিবেন, তো আপনার ইনকামের ইনফরমেশন তারা চাইবে, এগুলো এখানে দিয়ে দিবেন। সব দেখে দেখে আপনার সাথে যেটা যায় সেটা দিয়ে দিতে পারেন, এই আর কি। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমার পাসপোর্টের নাম্বারটা এখানে দিব, অ্যাড্রেসটা পাসপোর্টের ভেতরে যেভাবে আছে সেম অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড্রেসের জায়গায় দিব। তো এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি ইউএস সিটিজেন কিনা সেটা তারা জানতে চাবে। তো আপনি যদি ইউএস সিটিজেন হয়ে থাকেন বা ট্যাক্স পে করেন সেখানে, তাহলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিবেন। আমি নো দিচ্ছি। তো এখানে আপনার এডুকেশনটা দিয়ে দিবেন, আপনার এডুকেশনাল স্ট্যাটাসটা দিয়ে দিবেন, এখানে আপনার জব স্ট্যাটাসটা দিবেন, এখানে আপনার বিজনেস ইনফরমেশনগুলো দিবেন। তো এখানে এই ইনফরমেশনগুলো আপনি আপনার মতো করে সিলেক্ট করবেন যেটা আপনার সাথে যায়, অথবা আমি যেভাবে করতেছি এটা দেখে দেখেও আপনি করে নিতে পারেন, ঠিক আছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আপনার কারেন্সিটা সিলেক্ট করবেন ডলার, ওকে, ইউএসডি, ইউএসডিটা সিলেক্ট করবেন। লেভারেজ আপনি আপনার মতো করে দিতে পারেন, এখানে সর্বোচ্চ one is to one thousand নিতে পারবেন। তো এত বেশি লেভারেজ না নেওয়াই ভালো, আমি পাঁচশো রেখে দিচ্ছি, প্রয়োজনে পরে চেঞ্জ করা যাবে। ওকে, তো এখানে একটা পাসওয়ার্ড সেট করবেন, আমি একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। আমি একটা পাসওয়ার্ড এখানে সেট করে দিলাম এবং সব কিছু এগ্রি করে আমি হচ্ছে এটা সাবমিট করব। আচ্ছা, সব কিছু সাবমিট করার পরে আমাদের সামনে এমন একটা পেজ আসবে। তো এই অবস্থাতে আমরা হচ্ছে যদি ডিপোজিটে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। হ্যাঁ, গুগল পে থেকে শুরু করে ক্রিপ্টো বা স্ক্রিল, বিকাশ, নগদ, রকেটও দেখতে পাচ্ছি। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, বাংলাদেশিদের জন্য বিকাশ, নগদ, রকেটগুলো দেখা যাচ্ছে, যা খুবই গুরুত্বপূর্ণ, স্ক্রিলটা রয়েছে। তো ক্রিপ্টো নেটওয়ার্কে যদি দেখি তাহলে ক্রিপ্টো নেটওয়ার্কে এখানে বিটিসি, ইথেরিয়াম, ইউএসডিটি, টিআরসি এগুলো রয়েছে। এগুলো বেশ ভালো পেমেন্ট গেটওয়ে, এগুলোর মাধ্যমে ডিপোজিট করা যেতে পারে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমরা যদি আবারও ট্রেডিং অ্যাকাউন্টে ফিরে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের অ্যাকাউন্টটা দেখা যাচ্ছে। তো আপনি একটা মেল চেক করবেন, আপনাকে ওরা একটা মেল করবে। মেলে দেখতে পাচ্ছেন যে এখানে টপ এফএক্স গ্লোবাল থেকে কেওয়াইসি করার জন্য বলতেছে। এখানে আইডেন্টিটির জন্য হচ্ছে পাসপোর্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড দিতে হবে এবং অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এই ধরনের কিছু একটা দিতে হবে, গভর্নমেন্ট ইস্যু ডকুমেন্ট যেটা, এটা এখানে দিতে হবে। তো এই পরিস্থিতিতে এইখানে আপলোড ডকুমেন্টে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে ডকুমেন্ট আপলোড করার জন্য আমরা অপশন পাবো। প্রথমেই হচ্ছে আমরা আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। আচ্ছা, এখানে আসার পর প্রথমে আমাদের হচ্ছে প্রুফ অফ আইডেন্টিটি, আমাদের আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। এজন্য আমরা হচ্ছে national I D card, passport, driving licence ইত্যাদি দিতে পারি। আর হচ্ছে আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আমরা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দিতে পারি কিংবা পাসপোর্ট দিয়ে হবে কিনা আমি চেষ্টা করে দেখব, যদিও আমি এর আগে এটা করিনি এখানে। সো আমরা আইডেন্টিটি ভেরিফাই করার জন্য আমরা প্রথমে পাসপোর্টটা আপলোড, আমার পাসপোর্টটা দেওয়ার চেষ্টা করব।
তো এখান থেকে প্রুফ অফ আইডেন্টিটি সিলেক্ট করে চুজ ফাইলে ক্লিক করব। হ্যাঁ, এখানে আমার পাসপোর্টটা আমি দেখতে পাচ্ছি, তো পাসপোর্টটা আমি আপলোড করে দিব। পাসপোর্ট আপলোড করে আমরা প্রসেডে ক্লিক করব। আচ্ছা, পাসপোর্ট আপলোড করার পরে এখানে হচ্ছে পেন্ডিং অ্যাপ্রুভাল দেখাচ্ছে, এই অবস্থায় আছে। এবং আমরা এখান থেকে আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য প্রুফ অফ রেসিডেন্স সিলেক্ট করে আমরা একইভাবে আমাদের পাসপোর্টটাই দিব। আমি এটা দেখি ওরা অ্যাকসেপ্ট করে কিনা, তারপরে হচ্ছে যদি অ্যাকসেপ্ট না করে সেই ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে আর কি। তো দেখি কি অবস্থা, ওরা এটা কিভাবে নেয়। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি দুটোই পেন্ডিং অ্যাপ্রুভাল দেখাচ্ছে। তো আমরা অপেক্ষা করব যে এটা কতক্ষণ লাগে এবং এটা ওরা অ্যাকসেপ্ট করে কিনা।
তো সব ডকুমেন্টস আপলোড করার পরে আমি যেটা দেখতে পাচ্ছি যে পার্সোনাল ডেটাতে আসলে দেখা যাচ্ছে যে আমার ডকুমেন্টসগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখানে সব স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং এখান থেকে পেন্ডিং স্ট্যাটাসটা চলে গেছে, অ্যাপ্রুভ দেখাচ্ছে। একই সাথে আমাদের এইখানে যে ভেরিফাই করার যে অ্যালার্টটা ছিল বা নোটিশটা ছিল এটাও চলে গেছে। হ্যাঁ, তো এই প্রসেসেই হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। টপ এফএক্স ব্রোকারে অ্যাকাউন্ট করে কিভাবে সম্পূর্ণ ভেরিফাই করবেন তা স্টেপ বাই স্টেপ আকারে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি এইভাবেই আপনারা টপ এফএক্স ব্রোকারে অ্যাকাউন্ট করে হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, ঠিক এই প্রসেস ফলো করে টপ এফএক্স ব্রোকারে অ্যাকাউন্ট করে হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই করতে পারবেন। ভিডিওটা কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে পারেন কিংবা টেলিগ্রামে আমাকে নক দিতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।